টু বি অনেস্ট ভাই, আমার মনে হয় ওয়ার্ল্ড সিরিজ না খেলে রেড হক্স এবং রেড ক্লিপস এর বাড়ি আসা উচিত। এটা আমি এমনি এমনি বলতেছি না, অবশ্যই কারণ আছে, আর কারণটা খুবই কষ্টের কারণ। ভাই, সারা বাংলাদেশ থেকে দুইটা টিম ইন্দোনেশিয়া গিয়েছে, বিদেশে গিয়েছে, বিদেশের মাটিকে দেশকে রিপ্রেজেন্ট করতে, বিদেশের মাটিতে দেশের পতাকা হাতে দেশকে রিপ্রেজেন্ট করছে ঠিকই, কিন্তু তাদের পকেট খালি, তাদের কোনো স্পন্সর নেই। এটা কি লজ্জা লাগে না? আমরা কি সারা জীবন ভুল জায়গায় টাকা ইনভেস্ট করলাম? ভাই, ভিডিও বানাইতে যে আমার চোখ দিয়ে পানি আসতেছে না। তোমরা কি গাইস বুঝতে পারতেছো এটা কত বড় লজ্জার বিষয়? ভাই, এত বড় গেমিং ইন্ডাস্ট্রি, তিনশো বিলিয়ন ডলারের গেমিং ইন্ডাস্ট্রি, একশো উননব্বই বিলিয়ন ডলারের ই স্পোর্টস মার্কেট, আর সেই ই স্পোর্টস মার্কেটের লিডিং পজিশনে থাকা একটা গেম ফ্রি ফায়ার এত বড় একটা মঞ্চে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতেছে যে দল, তাদেরকে স্পন্সর করার মতো কোনো ব্র্যান্ড নেই, কোনো মানুষ নেই। আমি একজন গেমিং ক্রিয়েটর হিসেবে এটা আমার জন্য লজ্জার বিষয়, তুমি একজন গেমিং কমিউনিটির অডিয়েন্স হিসেবে এটা তোমার জন্য একটা লজ্জার বিষয়। আমরা হিরো আলমের মুভি টাকা দিয়ে টিকিট কেটে দেখি, থটস অফ বিলালের মতো টিকটকারের বই কোটি কোটি মানুষ কিনতেছে, বড় বড় ব্র্যান্ড গুলো টিকটকার লাইলা মামুন, অপু ভাই আর জান্নাত তোয়ার পিছনে ছোটে, যারা ঠিক করে কথা বলতে পারে না অথচ অশ্লীল কন্টেন্ট বানায়, তাদের পিছনে ব্র্যান্ড গুলো টাকা নিয়ে দৌড়ায়। কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ হাতে যারা জার্সি পরে বিদেশে নামে, তাদের জার্সিতে নিজেদের ব্র্যান্ডের লোগো লাগাতে আমরা লাজুক। কাব্য ভাই কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়েছে রেড ক্লিপস কে নিয়ে, সেখানে তিনিও দুঃখ ভারাক্রান্ত মনে এই পোস্টটা করেছেন। এক প্রকার কাব্য ভাই এই পোস্টের মাধ্যমে স্পন্সর ভিক্ষা চাচ্ছেন। না না, আমি কিন্তু তোমাদেরকে রেড ক্লিপসকে সহানুভূতি দেখাইতে বলছি না, ওরা যে কোন পর্যায়ে গেছে তা বাংলাদেশ না বুঝলেও অন্য দেশ ঠিকই বুঝবে। এই জন্য ওদেরকে সহানুভূতি দেখানোর জন্য ভিডিও বানাইতেছি না। আমার ভিডিও বানানোর রিজন হলো বাঙালির লজ্জা।